আজকে মেয়ের ছিল শারীর শিক্ষা পরীক্ষা আর কম্পিউটার, তো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। আর ওর আজকে দশ বছরের ইঞ্জেকশন ছিল, তো সেখানে সেন্টারে চলে আসলাম এখন। আর তার আগে গেছিলাম হচ্ছে ভুতুর বাড়িতে, ভুতুকে নিয়ে আসলাম। ওর মা যাবে এক জায়গাতে নেমন্তন্ন খেতে, তো ওকে নিয়ে আসলাম আমাদের বাড়িতে। ওকে নিয়ে একবারে সেন্টারে ঢুকেছি, একবারে দিদির ইঞ্জেকশন হয়ে গেলে একবারে বাড়ি চলে যাব আর কি। আর এদিকে দেখো মেয়ে এখন বসে আছে, ওর কিন্তু একদমই ভয় হয় না, কিন্তু আমি প্রচণ্ড ভয় পাই ইঞ্জেকশন নিতে। আর ভয়ের জন্য তো ষোলো বছরেরটা নেওয়াই হয়নি আমার। তো মেয়ের এখন দশ বছরের ইঞ্জেকশনটা হবে, আর আবার আছে হচ্ছে এরপর ষোলো বছর বয়সে।
নিবে নিবে নিবে,
না হবে, তুমি এসে উঠাও।
হাতা উঠাও,
মানে পোলিও কমপ্লিট, থার্ড ডোজটা শুধু বাকি, থার্ড ডোজের পুরাটাই বাকি আছে।
হাত একদম হালকা করো, হালকা করো, শক্ত করে রাখছে মেয়ে।
লুজ করো,
মানে একদম মানে ঘুমায় পড়বে, গা ছাইরে না
না গা ছাড়ে দাও, গা ছাড়ে দাও, যেমন এমনি সবসময় গা ছাড়ে থাকো বাড়িতে, ওরকম থাকো। এমনি তো গা ছাড়ে বসে থাকো বাড়িতে, এরকম ওরকম।
তো। বাবা কি খায় না নাকি বাড়িতে?
না খাওয়া দাওয়া
কি দেখো ওর মাসেলই না।
খায় না তো।
হাত একদম হালকা করো, ভাবো যে ঘুমায় পড়ছো, এরকম এরকম করো, হ্যাঁ এরকম করো, এরকম করো, করো।
হ্যাঁ, অন্যদিন আসলে ঘুরে গেলা দুই দিন। আমি দেখলাম ঘরে তালা দেওয়া, জামা কাপড় মেলা।
ধরো।
তো সেন্টার থেকে বাড়ি চলে আসলাম। আর এইদিকে দেখো মেয়ের শার্টের কি অবস্থা। আজকে হচ্ছে এক্সামও একদম শেষ হয়ে গেল আর স্কুলও একদম শেষ। তো দেখো লাস্ট লাস্ট স্কুলের দিন কি অবস্থা, সব একদম সব ফ্রেন্ডরা মিলে সবার শার্টে দাগাদাগি করেছে, নাম লিখে দিয়েছে আর কি। তো এটাই একটা স্মৃতি হয়ে থেকে যাবে মেয়ের কাছে। তো আমিও তাই আর কি কিছু বললাম না। এই শার্টটা পরতে পারতো আরও, বড়ই ছিল, তবুও থাক, বাচ্চা মানুষ ওরা করেছে, আর একটা স্মৃতি হিসাবে রেখে দিলাম। আর এদিকে দেখো রান্না বান্না করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, এসে তারপর রান্না করেছি আর কি। আর এদিকে এখন ভুতু ঘুমাচ্ছে, আর আমরা ভাবলাম এই সুযোগে এখন খেয়ে নেই। আর ওর শরীরটাও খুব খারাপ। আজকে রান্না হয়েছিল ভেজ ডাল করেছিলাম, আর লাল শাক করেছিলাম, আর হচ্ছে ছোট মাছ ছিল, সাদা সাদা মাছ, কি যেন নাম জানি না, ওটা চচ্চড়ি করেছিলাম পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর শাশুড়ি মা দিয়েছিল চিকেন আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। আর এদিকে দেখো এখন ভুতু বসে বসে খেলছে। তারপর ভুতুকে দিয়ে এসেছিলাম ওদের বাড়িতে, গেছিলাম অনেকক্ষণ, তখন আর ভিডিও করা হয়নি। আর আমার চোখের অবস্থাও খুব খারাপ, চোখটা খুব ব্যথা করছে, আঞ্জন উঠেছে আর কি চোখে। তো এখন বসে গেলাম একদম রাত্রিবেলা খেতে। তো আজকে আর সেরকম কিছু ভিডিও শেয়ার করতে পারলাম না। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।